শারমিন, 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 শারমিন।
কে কে ডাকে?
জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি চাচা, আমি শামসু।
হ্যাঁ তো শামসু, তুমি শারমিনকে খুঁজছো কেন? কি ব্যাপার বলো?
চাচা একটু শারমিন লাগে একটু কথা ছিল আর কি।
শারমিনের সাথে তোমার দরকার, কি দরকার বলো?
জি মানে চাচা একটু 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 কথা ছিল।
হ্যাঁ ওই মানে মানে কি ব্যাপারটা খুলে বলো, স্ট্রেট লাইন আপে আসো বলো।
না চাচা, মানে মানে আমি তো ফেসবুকে খুবই জনপ্রিয়, মানে আমি ফেসবুক সেলিব্রিটি।
সেলিব্রিটি? নিজে একজন ছেলে হয়ে বেটি বলে পরিচয় দিচ্ছ, বাহ কি যুগ।
না চাচা, আপনি যেটা মনে করতেছেন সেটা না, মানে বেটি বা বেটা এইসব ব্যাপার না, মানে এটা হলো গিয়ে আর কি, এটা হলো আর কি ইয়ে।
এটা হইলো মানে এটা কি, এই এটাটা কি সেটা আমি জানতে চাচ্ছি তোমার কাছ থেকে।
না চাচা, মানে হচ্ছে কি ওই শারমিন তো ওই যে হাতের কাজ করে, মানে মেয়েদের ওই হাতের কাজ নিয়ে একটা খবর আর কি। আমি
এই আমার কি কি ভূগোল পড়াচ্ছ? আমি ইতিহাসের টিচার, আমাকে তুমি ভূগোল পড়াচ্ছ? এইটুখানি একটা মোবাইলের মধ্যে এই হাতের কাজ নিয়ে কি মানে কি ক্লিয়ার করো, বোঝাও। একটা কথা স্পষ্ট করে বলি, একটা থাপ্পড় দিয়ে সব কটা দাঁত হাতে দিয়ে দেবো, বেয়াদব কোথাকারে। শোনো, একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, এলাকায় হলো আমি একটা স্কুল মাস্টার, আমার একটা মান সম্মান আছে। আর যদি কোনো সময় আমার মেয়ের আশ দিয়ে পাশ দিয়ে ঘোরাঘুরি করতে দেখি, বিষয়টাকে আমি খুব খারাপ ভাবে নেব।
জি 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 চাচা,
ক্লিয়ার? যাও যাও। বেয়াদব জানি কোথায়, বেয়াদব, বেহুদা, নালায়েক। রাতের বেলা মাথায় একটা ক্যাপ ঝুলে এসে শারমিন শারমিন।
খুবই দুঃখজনক ঘটনা বন্ধু, এটা একটা কাজ হইল? তোর মতো একটা ফেসবুক সেলিব্রিটিরে শারমিনের বাপ ধমক দিয়া বাড়ি থেকে তাড়ায় দিল।
শিক্ষক হতে পারে, শিক্ষিত হতে পারে, কিন্তু বর্তমান যুগ সম্পর্কে তার কোনো ধারণা আছে? ফেসবুক ইন্টারনেট সম্পর্কে কোনো ধারণা আছে? সে যদি জানতো যে আমি কি, আমি যে একজন আমি ফেসবুক সেলিব্রিটি, আর তার এই যে ল্যাভেন্ডিশ মায়ের পিছনে ঘুরি, তাহলে তো আমার আব্বা আব্বা করে মনে করতো তোষামোদ করতো।
হ্যাঁ,
ফাজিল, ফাজিল।
সবচেয়ে বড় সমস্যা কি জানোস?
কিছু মানুষ আছে এখনো ফেসবুক ব্যাপারটা বোঝেই না।
দরকার নেই এত বোঝার, আমার যা বোঝার আমি বুঝা ফেলেছি, বাস।
আহা, তুই আমার উপর রাগ করতেছিস কেন? আমি তো কিছু করি নাই। তবে হ্যাঁ, শারমিন কাজটা কিন্তু একদম ঠিক করে নাই।
কেন শারমিন আবার কি করছে?
না মানে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর। শারমিন যদি তোর কাছ থেকে ফেসবুক ব্যাপারটা বুঝা নিত তাইলে কিন্তু এত ঝামেলা হইতো না। সে কি করতো, সে তার বুইরা বাপরেও ফেসবুক ব্যাপারটা বুঝাই দিতে পারতো, তখন তার বুইরা বাপ বুঝতো তুই কি জিনিস।
তুই একদম ঠিক কথা বলছস। ওরা আমি এত কইরা বুঝাইলাম, দেখো তুমি একজন ফেসবুক সেলিব্রিটির গার্লফ্রেন্ড, আসো তোমার একটু টেকনোলজি বুঝাই দেই, আমার কোনো পাত্তাই দিল না।
খুব খারাপ, খুব খারাপ কাজ হইছে এটা। আচ্ছা দোস্ত, আমার মাথায় না একটা আইডিয়া আসছে।
মাস প্রজেক্ট কি বাদ?
না না, মাছ প্রজেক্ট নিয়েই তো আইডিয়াটা আসছে। শোন, এই যে পুকুরে মাছ চাষ হয় আমাদের দেশে, সবাই কি ধরনের মাছের চাষ করে? এই রুই মাছ, কাতল মাছ, পুঁটি মাছ, এইসব মাছের। আমরা যদি তিমি মাছ বা হাঙর মাছের মতো বড় ধরনের কোনো মাছের চাষ করি তাহলে পুরো বাংলাদেশে কিন্তু একটা তোলপাড় লেগে যাবে।
দারুণ আইডিয়া। আমরা যদি আজহার চাচার পুকুরের মধ্যে তিমি এবং হাঙ্গরের চাষ করতে পারি তাহলে তো দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবো গা, এমনকি সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবো। খুব ভালো কথা বলছিস, আমার তো এমনই লাইভে যাইতে হইব।
দোস্ত দোস্ত আমার একটা কথা আছে, মানে তোর লাইফের চিপা দিয়া যদি একটু আমার রাখতি, মানে আইডিয়াটা তো আমার, তাই না?
তোদের এই ব্যাপারগুলি না আমি না কোনোভাবেই নিতে পারি না। বাবারে আগে চাষাবাদটা শুরু কর, তারপর লাইভে আয়। লাইভ তো এত সোজা না, কোটি কোটি মানুষ তোকে দেখবো, একটা উল্টাপাল্টা যদি কথা বলে দেস তাহলে তো ম্যাসাকার হয়ে যাবো। যা তো মেজাজটা গরম করতে যা, আমার একটু টাকা ভাবতে দে, তোর আইডিয়া নিয়ে দিয়ে ভাবি কিছু করা যায় কিনা। আরে ভাই ভাই ব্যাপারটা এত সোজা রে বাবা, কোটি কোটি মানুষের সাথে ফেস করা। হ্যাঁ, একটা চুমকা দেওয়ার মতো সংবাদ কিন্তু।